টাকা টাকা টাকা, যেখানে যাই সেখানেই শুধু টাকা। কি হয় দুনিয়াতে টাকা ছাড়া? টাকা ছাড়া কি মূল্য আছে মানুষের? দুনিয়াতে যার টাকা নেই তাকে কেউ মূল্য দিতে চায় না। এখনকার দুনিয়ায় যার টাকা আছে তার ভালোবাসার কমতি নেই, আর যার টাকা নেই তাকে কেউ ভালোবাসে না। আজ তেইশ তারিখ কারেন্ট বিলের চিঠি এসে গেছে। মিটারে উঠেছে উনত্রিশ ইউনিট, স্যার লিখে নিল তিরিশ ইউনিট। আমি বললাম এখানে তো উনত্রিশ লেখা, আপনি কেন তিরিশ ইউনিট লেখলেন? সে বলল উনত্রিশ লেখা যায় না, উনত্রিশ ইউনিট উঠলেও তিরিশ ইউনিট লিখতে হয়, আর এজন্যই তিরিশ ইউনিট লিখে নিলাম। এটা কেমন কথা বলল বলেন তো আপনারা? আমি তো বুঝলাম না। এদিকে মাস শেষ হওয়ার আগে মসজিদে হুজুরের বেতন দেও, আবার মাস হওয়ার আগেই ছেলের মাদ্রাসার বেতন চেয়ে বসে, ওয়াইফাইয়ের বেতন, আরও কত কিছু ইত্যাদি ইত্যাদি। কোনো কিছু কিনতে গেলে দাম শুনলেই অবাক হয়ে যাই। কখনো কখনো পছন্দের জিনিসও কিনতে পারি না। কিছুদিন আগেও বেগুনের কেজি আশি টাকা একশো টাকা করে কিনে খেয়েছি, আর এখন আমরা এত কষ্ট করে বেগুন চাষ করলাম তা নাকি বিশ টাকা করে কেজি। বলেন না, এটা কোনো কথা? কিনতে গেলে দাম শুনলে মাথা ঘোরে, আর বিক্রি করতে গেলে পানির দামে বিক্রি করে আসতে হয়। আত্মীয় স্বজনের কাছে ফোন করে একটু খোঁজ খবর নিব, সেখানে দুই মিনিট কথা বললেও মোবাইলের টাকা কেটে নিয়ে যাবে সব। সবাই তো আর বড় ফোন ব্যবহার করে না বলেন। আবার কেউ কেউ বড় ফোন ব্যবহার করলেও এমবি কেনার সামর্থ্য থাকে না যে ইমোতে কথা বলবো, ভালো মন্দ খোঁজ খবর নিব একটু। আবার খোঁজ খবর না নিলেও নানান কথা শুনতে হয়, বড়লোক হয়ে গেছি, একটু খোঁজ খবরও নেয় না, আমাদের কথা কি মনে আছে নি আপনাদের? আবার কোথাও বের হলেও পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে যেতে হয় বেশি, শুধুমাত্র বাচ্চাদের খেলনা কেনার জন্য। এছাড়াও রয়েছে বাবা মা, ভাই বোন, ঘরের বউ, আত্মীয় স্বজন, যেই হোক না কেন তাকে টাকা বা তার পছন্দ মতো জিনিস কিনে দিতে পারলেই তার কাছে ভালো থাকতে পারবে। আর পছন্দ মতো জিনিস বা টাকা না দিতে পারলে তার কাছে আর ভালো থাকা যাবে না। আবার কিছু শ্বশুরবাড়ির লোকেরাও যে জামাই বেশি টাকা বা দামি কিছু কিনে নিয়ে যাবে সে জামাইকে বেশি আদর যত্ন করে, পাশাপাশি সেই মেয়েকেও বেশি আদর যত্ন করে, ভালোবাসে। আর শ্বশুরবাড়ির লোকদের কথা কি বলবো, এখন তো নিজের বাবা মাই তার যে ছেলে বেশি টাকা বা খাবার কিনে দিবে সেই ছেলেকেই বেশি ভালোবাসেন, সেই ছেলের বউকে পাবে ভয়, আর সেই ছেলের ঘরে নাতি নাতকুরের তো আদর যত্ন ভালোবাসা অসীম। এখন দুনিয়াটাই এরকম, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসেন না। আর ভাগ্নি ভাগিনাদের কথা কি বলবো, যে মামা বেশি মজা কিনে দেবে তারা তো সেই মামারই পাগল থাকবে। আমার ছেলেরাও তো এরকমটা করে, যদি ছোট ছেলের একটা খেলনা কিনে দেয় তাহলে বড় ছেলে বলে তুমি তোমার ছোট ছেলেকে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো না একটু। যাই হোক, আমার সকল কলিজার আপু এবং ভাইয়ারা, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা চোখে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাপোর্ট করে পাশে থাকবেন। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর রেসিপি খাওয়ার দাওয়াত রইল সকলকে।
ধন্যবাদ সবাইকে।